হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka blogs. তো দেখো, আমি আর ভাই একটু মালঞ্চ এসেছিলাম ভাইয়ের জন্য একটা প্যান্ট, জিন্সের প্যান্ট কিনতে। তো মালঞ্চের কোথাও পাইনি, আর এক শপিং মলে বাজার কলকাতায় পেয়েছিলাম, বাট কোমরটা অনেক বড় ছিল, 36, ভাইয়ের যেহেতু 28 সাইজ। তারপরে মোগলাই নিয়ে হিমালয় রেস্টুরেন্ট থেকে মোগলাই নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এসে অটোতে উঠেও গেছি ফাইনালি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে স্কিপ না করে। তো মোগলাই খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মালঞ্চর ব্রিজ তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম, অনেকবারই শেয়ার করেছি যেহেতু, তাও আজকে এতদিন পরে আবার শেয়ার করছি তোমাদের সাথে। দেখো মালঞ্চের ব্রিজে লাইটগুলো ভেঙে দিয়েছিল সব, তারপরে দেখছি আবার লাইটগুলো দিয়েছে, বেশ ভালোই লাগছে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ভাই কিন্তু সচরাচর আসে না, খুব কমই আমাদের সাথে আসে, আর ওই জন্য ও তো ভিডিও করলে ভিডিওর সামনে আসেই না। তো তাও ভিডিও করেছি, মানে ওকে বাদ দিয়েই করেছি ভিডিওটা। তো যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, যেহেতু যাবো কিনা কনফিউশন ছিলাম ওই জন্য। তো আমি এই জ্যাকেটটা কিনে নিয়ে এসেছিলাম মালঞ্চ থেকে। এটা হলো রূপসী বস্ত্রালয় থেকে কিনেছি, মালঞ্চর একটু ভিতরের দিকে। এটা হলো একটা দোকান, দোকান থেকে কিনেছি, কোনো ডিসকাউন্ট টাউন কিছু নেই, যা দাম তাই দিতে হবে এরকম ব্যাপার। তো এটা আমার নিয়েছে 740 টাকা নিয়েছিল, যা দাম তাই দিতে হয়েছে। মোগলাই নিয়ে এসেছিলাম 2 প্লেট, ভাই এক প্লেট খেয়েছে আর আমি আর মা ভাগ করে খেয়েছি। আর তারপরের দিন ভাই হলো টাকা দিয়ে দিয়েছিলাম, ভাই হলো বসিরহাট থেকে আর কি এই প্যান্টটা কিনে নিয়ে এসছে। আর মা আর আমি একটু ভেবিয়ে গেছিলাম। এ দেখো 4টে clip, face wash, body wash, এইসব সব কিছু কিনে নিয়ে এসেছি, বডি লোশন টোশন, তারপরে হলো বোরোলিন, লিপস্টিক, হাইলাইট, মায়ের একটা পার্স ব্যাগ। তারপরের দিনই আমরা প্রোগ্রামের জন্য রওনা দিলাম আর কি। তো মেট্রো ফার্স্ট টাইম উঠলাম আজকে, মানে দমদম থেকে হলো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে হাওড়া যেতে হবে আমাদের। তো বেশ ভালোই লাগছে, মেট্রো অনেকদিন পরে উঠবো আর কি। আগে উঠেছি, এমন না যে আজকে ফার্স্ট টাইম উঠছি, বাট হাওড়ায় যাওয়ার মেট্রোতে ওঠা হয়নি। আমি এসপ্ল্যানেড পর্যন্ত এসেছি মেট্রো করে আগেও। তো চলো দেখতে থাকো। এসে আমরা আর কি, শশাঙ্ক ভিডিও করছিল তাই একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই সে এসপ্ল্যানেড থেকে আবার হাওড়া যাওয়ার জন্য উঠলাম, হাওড়া ময়দান পর্যন্ত যায়, তা বাট হাওড়া মেট্রোতে নামতে হবে আর কি। আর এটা গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই নীল লাইটটা জ্বলছে আর কি। গঙ্গা নদী তো আর বোঝা যায় না, বাট নীল লাইটটা বোঝা যাচ্ছে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো, সবাই বলছিলো গঙ্গা গঙ্গা, তাই আমি একটু ভিডিওই করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো ওই জন্য।
তো চলো একেবারে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছি অনেক দিনের জন্য। তো দেখো আমার হাতে দুটো ব্যাগ, এই ব্যাগটাও পুরো ফুল ভর্তি, এই হাতের ব্যাগও ফুল ভর্তি। আর সবাই দেখো ট্রলি নিয়েছে, শশাঙ্ক এসে ওপরে ট্রলি নিয়ে যাচ্ছে, সৌমেনও ট্রলি নিয়ে যাচ্ছে, নেহাদির হাতেও ট্রলি, প্রীতমদার হাতেও ট্রলি, সবার হাতে ট্রলি, শুধু আমিই ট্রলি নেইনি আর কি। তো ফাইনালি হাওড়া স্টেশনে চলে এসেছি, এসে হাওড়া মেট্রোতে বেরিয়ে গেছি, তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। তারপরে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, তো ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠেই আজকে হলো সিয়ার জন্মদিন ছিল, বার্থডে ছিল, তাই আর কি সেলিব্রেট করা হচ্ছিল। আর সিয়া অনেকজনই আমরা সব একসাথে হয়ে গেছি, 4+4। দেখো তোমরা, বেশ ভালো মজা হচ্ছিল। তারপরে মর্নিংয়ে আর কি নেমেও গেছি ট্রেন থেকে। নেমে গিয়ে আর তোমাদের মানে নেমে যাইনি এখনও, আছি আর কি, একটু পরেই নেমে যাব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম ভিডিওটা। আজকে হলো 22শে নভেম্বরের ভিডিওটা। তো আমরা গয়াতে আর কি যাচ্ছি। তো বেশ ভালো মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, সবাই আর কি একসাথেই আছি, ওই জন্য সবাই একসাথে থাকলে দেখবে ভালোই আনন্দ হয়, এক মানে আলাদা হয়ে গেলে তখন খুব মন খারাপ লাগে। তো পাহাড়গুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, বেশ আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছিলো আর ভিডিওটাও করছিলাম, দারুণ লাগছিল দেখতে। না আমার তো খুব সুন্দরই লাগছিলো, আর তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমিও সুন্দরভাবে ভিডিওটা তুললাম আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। তো সিয়ার বার্থডের কেক কাটাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ওর পাশে আমি বসেছিলাম আর কি তখন। এটা প্রীতমদার ফোনে ভিডিওটা করেছিল, পরে আর কি হোয়াটসঅ্যাপে দিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি আর কি শেষে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।